ওই শালা গরু, কত বড় সাহস, আমার দৌড়ে হারাবি কইতেছস?
ও হাল্ক ভাই, আপনি এত বড় মানুষ, একটা গরুর লগে দৌড়াইবেন?
কি কইলি? থাপ্পড় আমারে? আয় দৌড়াই, যেই জিতবো সে এই পুকুরের সবথেকে বড় মাছটা ফ্রি পাইবো। মাছের লোভে আজ হাল্কের মাথা খারাপ হইছে। রেডি, 1 2 3, দৌড়া! কিরে, তুই এত আস্তে দৌড়াস কেন? তোরে তো আমি ধইরাই ফালাইলাম। হাল্ক ভাই, ওইটা তো আমার গরু না, ওইটা তো একটা ঘোড়া। কি ঘোড়া? তরে আইস। হাল্ক ভাই, দৌড়ের সময় কথা কইলে শক্তি কমে যায়। আমি উইনিং লাইনে চললাম। ওই শালা দাঁড়া, আমারে ঠকাইলি। হাল্ক ভাই, আপনি খালি শরীরেই বড়, বুদ্ধি শুদ্ধিতে ওই ঘোড়ার থেকেও কম।
আসসালামু আলাইকুম। এই হাল্কের ভিডিওগুলো বর্তমানে পুরো ইউটিউব কাঁপাচ্ছে। ইউটিউবে ঢুকাই যায় না এই হাল্কের ভিডিওগুলোর জন্য। ফেসবুকে ঢুকা যায় না বিল্লালের জন্য, আর ইউটিউবে ঢুকা যায় না হাল্কের জন্য। তো এই ভিডিওগুলোর ভিউ কেমন দেখে আসি। এই চ্যানেলটা দেখেন, মাত্র 58টা ভিডিও দিয়ে প্রায় 3 লাখ সাবস্ক্রাইব। এর ভিউগুলো দেখেন, নতুন ভিডিওতেই 1 লাখ, 1 লাখ, 8 লাখ। পপুলারে দেখেন 4 মিলিয়ন, 4 মিলিয়ন, 4 মিলিয়ন, 3 মিলিয়ন, 2 মিলিয়ন। এই চ্যানেলটা দেখেন, 74টা ভিডিও দিয়ে প্রায় 2.5 লাখ সাবস্ক্রাইব, আর এরও মাথা নষ্ট ভিউ। নতুন ভিডিওতেই 3 লাখ, 6 লাখ, 5 মিলিয়ন। পপুলারে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। 27 million, 20 million, 7 million, 6 million, 5 million, 5 million. এরকম আরেকটা চ্যানেল দেখাই, তারপর ভিডিও শুরু করি। এই চ্যানেলটাও মোটামুটি ভালো, 200 ভিডিও দিয়ে 2 লাখ সাবস্ক্রাইব। ভিউও মোটামুটি ভালোই, 2 লাখ, 2 লাখ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন। পপুলারে দেখেন 19 মিলিয়ন, 5 মিলিয়ন, 5 মিলিয়ন, 4 মিলিয়ন, 4 মিলিয়ন। তো এসব হাল্কের ভিডিও কিভাবে বানাবেন দেখে আসি। সর্বপ্রথম আপনারা দুটা প্রম্পট কপি করবেন। প্রথম প্রম্পট দিয়ে স্ক্রিপ্ট বানাইবেন, দ্বিতীয় প্রম্পট দিয়ে প্রম্পট বানাইবেন। ওই দুটা প্রম্পট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। প্রথমে 1 নম্বর প্রম্পটটা কপি করবেন, যেটা দিয়ে ওদের মতো ফানি স্ক্রিপ্ট বা গল্প বানানো যাবে। প্রথম প্রম্পটটি কপি করার পর ক্রোমে যাবেন, তারপর জেমিনাইতে যাবেন। এখানে ওই প্রম্পটটি পেস্ট করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর হুবহু ওই রকম ওদের চ্যানেলের মতো তিনটা ফানি স্ক্রিপ্ট বা গল্প দিয়ে দিবে। তারপর পুরোটা কপি করবেন। এখন নোটপ্যাডে গিয়ে যে গল্পটা মন চায়, যেটা আপনার মনে ধরে, ওইটা কপি করবেন। এখন আমাদের দ্বিতীয় প্রম্পটটি কপি করবেন। আর এই দুটা প্রম্পট কখনো পরিবর্তন করতে হবে না। প্রম্পটগুলো এমনভাবেই বানানো হয়েছে যে সব ঠিক থাকবে, কিছু পরিবর্তন করতে হবে না।
দ্বিতীয় প্রম্পটটি কপি করার পর আবার জেমিনাইতে যাবেন। তারপর আমাদের দেওয়া দ্বিতীয় প্রম্পটটি পেস্ট করে দিবেন। এখন সে স্ক্রিপ্ট পাঠাতে বলবে, আপনারা ওই স্ক্রিপ্টটি পেস্ট করে দিবেন। সাথে সাথে সে ওই ভিডিওর জন্য কতগুলো প্রম্পট দরকার সব আস্তে আস্তে দিতে থাকবে। সবগুলো দেওয়া হলে কপি করে নেবেন। এখন নোটপ্যাডে যাবেন, তারপর একে একে প্রম্পটগুলো কপি করে নেবেন। আর এই সবটা কিন্তু একটা প্রম্পট, বড় বড়। ওই দুটা প্রম্পটের জন্য সব কাজ সহজ হয়ে যাবে। ওই দুটা প্রম্পট বানাতে আমার প্রায় 6 ঘন্টা সময় লাগছে। শুধুমাত্র আপনাদের জন্য 6 ঘন্টা সময় নিয়ে বানাইছি, আর আপনারা 1 মিনিট সময় নিয়ে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন না? আর এই ভিডিওগুলো বানাতে অবশ্যই VEO 3 pro account বা VEO 3 ultra account লাগবে। তো যারা যারা কম দামে VEO 3 pro account বা আলট্রা অ্যাকাউন্ট নিতে চান, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে নক দেন। সবগুলো কপি হলে এখন ক্রোমে গিয়ে সার্চ দিবেন ফ্লো। এই ওয়েবসাইটে ঢুকবেন। তারপর ওই প্রো জিমেল দিয়ে লগ ইন করবেন। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখন এখান থেকে ভিডিওর সাইজ সিলেক্ট করবেন। যদি লং ভিডিও বানান তাহলে 16:9 সিলেক্ট করবেন। যদি শর্ট ভিডিও বানান তাহলে 9:16 সিলেক্ট করবেন। আমি 9:16 সিলেক্ট করলাম। এখান থেকে ভিডিও সংখ্যা সিলেক্ট করবেন, তারপর এখানের উপরেরটা সিলেক্ট করবেন। এখন একে একে প্রম্পটগুলো পেস্ট করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। সবগুলো ভিডিও তৈরি হলে এই ডাউনলোড চিহ্ন থেকে ডাউনলোড করে নেবেন। এখন আপনাদের কোনো একটা এডিট অ্যাপসে গিয়ে ভিডিওগুলো এডিট করে নেবেন। আমি ইনশটে গিয়ে ভিডিওগুলো সিলেক্ট করব। তারপর ভিডিওর সাইজ বড় করে দিব। বাকি সবগুলো এডিট করে জায়গা মতো এরকম ফানি সাউন্ড লাগিয়ে দিব। এতে ভিডিওটা আরও সুন্দর হবে। আর এই ফানি সাউন্ডগুলো কপিরাইট ফ্রি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এখন সব কাজ শেষ হলে এক্সপোর্ট করে নিব।
ওই বাবুর্চি, প্লেটে শুধু আলু দেস কেন? মাংস কই? মাংস দে বেটা। স্যার, মাংস তো শেষ, শুধু আলু আর ঝোল আছে, এইটাই খান। কি কইলি? হালকের লগে মস্করা? মাংস শেষ মানে? ওই ডেকচির তলায় কি লুকাইছস?
না স্যার, সত্যি কিছু নাই, বিশ্বাস করেন।
চুপ থাক ফকিন্নির পুত, আমার খিদা লাগছে আর তুই কস মাংস নাই, তাইলে তোরেই চিবায়া খামু।
ওরে বাবারে, হাল্ক ভাই খেইপা গেছে, পালাও রে।
ওই কেরা আসোস, আমার মাংস আটকাইবি? আয় সামনে আয়, ধইরা চাটনি বানামু সবগুলারে। ওই দানব, বিয়া বাড়ি বন্ধ করস, ধর ওরে। তোরা লাঠি দিয়া মারবি আমারে? <laughs> এই নে উড়া।
যাক বাবা, পেটটা তো ভরলো, কিন্তু ডেকচিটা পেটে গিয়া কেমন যেন গুড়গুড় করতাছে।
বন্ধুরা, বিরিয়ানির মাংস না পাইলে তোমাদের কেমন লাগে কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে দিও, নাইলে তোমাদের বিরিয়ানিও আমি খাইয়া যামু।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিওর মাধ্যমে আপনার কোনো উপকার হয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।